আসসালামু আলাইকুম। টি-20 বিশ্বকাপের সকালের ম্যাচে কিন্তু বাংলাদেশ শ্রীলঙ্কাকে হারিয়ে শুভ সূচনা করেছে। তো আমরা দেখছি আফগানিস্তান তাদের দ্বিতীয় ম্যাচে কিন্তু নিউজিল্যান্ডকে হারিয়ে টি-20 বিশ্বকাপের সুপার এইটের পর্ব প্রায় নিশ্চিত করে ফেলেছে, দ্বিতীয় রাউন্ডে যাওয়ার রাস্তা। তো গতকাল আমরা দেখছি পাকিস্তান যুক্তরাষ্ট্রের সাথে হেরেছে, আবার আয়ারল্যান্ডও দেখলাম হারলো কানাডার সাথে। তো উগান্ডা তাদের বিশ্বকাপে প্রথম জয় পেল। উগান্ডা প্রথম বিশ্বকাপে এসে কিন্তু জয়লাভ করলো নামিবিয়ার সাথে। তো এবারে টি-20 বিশ্বকাপ কিন্তু উলট পালট অনেকে হচ্ছে। তো বাংলাদেশের আগামী ম্যাচ কিন্তু সাউথ আফ্রিকার সাথে। এছাড়া আমরা জানি আগামীকাল আমরা হাই ভোল্টেজ ম্যাচ আছে ইন্ডিয়া পাকিস্তান, আজকে কিন্তু অস্ট্রেলিয়া ইংল্যান্ডের রাত্রে খেলাও আছে। তো এই সব কিছু বিষয় নিয়ে কিন্তু এবারে টি-20 বিশ্বকাপ জমে গেছে। এখন বাংলাদেশ যে তাদের দ্বিতীয় ম্যাচ খেলবে সাউথ আফ্রিকার সাথে। আমরা জানি গত যে ম্যাচে এটা কিন্তু পেস বোলিং উইকেট, শ্রীলঙ্কার সাথে সাউথ আফ্রিকা যেই পিচটাতে খেলা হয়েছে সেই মাঠে কিন্তু বাংলাদেশের সাথে খেলা। তো আমরা কিন্তু সেই দিক দিয়ে আমরা যারা বাউন্স বল বা পেস বল ভালো খেলতে পারে তাদেরকে খেলাবো, আর যারা পেস বল করতে পারবে তাদেরকে আমরা দলে নেব। তো বাংলাদেশ দল কিন্তু আজ যে ম্যাচটা খেলছে তিনটা মূলত পেস বোলার নিয়ে খেলছে। তো সাউথ আফ্রিকার সাথে কিন্তু আমরা চতুর্থ পেস বোলার নেওয়ার অপশন তৈরি হয়েছে প্রথম ম্যাচের উপর ডিপেন্ড করে। তো আমাদের শরীফুল যদি ইনজুরিতে থাকে তখন আমরা কাকে খেলাবো? অফিসিয়াল ভাবে কিন্তু আমরা এখনো হাসান মাহমুদকে দলে নেইনি। আমাদের লিপু ভাই প্রধান সিলেক্টর, সে বলছে যে শরীফুল দলের সাথে থাকুক, আমরা প্রথম ম্যাচ দেখার পরে তারপর যে রিপোর্ট কালকা রিপোর্টটা দিবে তারপর চিন্তা ভাবনা করবে। তো আমাদের স্কোয়াডে যদি মূলত পেস বোলার যদি তিনটা থাকে তখন কিন্তু আমরা চতুর্থ পেস বোলার খেলাতে পারবো না, সেই দিকে কিন্তু আইসিসি নিষেধাজ্ঞা আছে। তো শরীফুল যদি আমাদের স্পেশালিস্ট পেস বোলার হয়ে থাকতো তাকে কিন্তু আমরা রাখবো, এটাই স্বাভাবিক। তো আমরা তানভীরকে দলে রাখলাম, এটা নিয়ে অনেক বিতর্ক। তানভীরকে যদি দল থেকে বাদ দিয়ে হাসান মাহমুদকে ঢুকাতে পারতো তখনই কিন্তু আমরা চারটা পেস বোলার খেলাতে পারতাম। যেহেতু সাউথ আফ্রিকা যে মাঠে বাংলাদেশের সাথে খেলবো এটা পেস বান্ধব উইকেট। তো সাউথ আফ্রিকার সাথে বাংলাদেশ ওপেন বা টপ অর্ডারে কারা খেলবে? লিটন দাস যেহেতু আজকের ম্যাচে রান করেছে 30 প্লাস, যদিও তার স্ট্রাইক কম ছিল, এটা স্বাভাবিক যে আমরা 160, 80, 200 রান টার্গেটে খেলতে নামিনি, 125 রানের টার্গেটে খেলতে নেমেছি। আমার স্ট্রাইক রেট 120 হলে সমস্যা নেই, আমরা জিততে পারবো ম্যাচ। ম্যাচের সিচুয়েশন বোঝে তারপরে লিটন কুমার দাস ব্যাটিং করেছে, সেটার জন্য কিন্তু লিটন কুমার দাস দলে থাকবে। তো আমার কথা হলো তানজিম সাকিব, সৌম্য সরকার আর অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। যেহেতু তাসকিন আহমেদ সহ অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে কিন্তু ড্রপ করা যায়, কোনো সমস্যা নেই, কারণ শ্রীলঙ্কার সাথে এশিয়া কাপে সে ভালো খেলেছে, এই জন্য কিন্তু তাকে শ্রীলঙ্কার সাথে ম্যাচে ড্রপ করার কোনো মন মানসিকতা ছিল না। তাছাড়া নাজমুল হোসেন শান্ত কিন্তু বাউন্স বল ভালো খেলে না। তো সাউথ আফ্রিকার সাথে কিন্তু বাংলাদেশ যখন খেলবে তাদের কিন্তু চারটা পেস বোলার খেলায়, তারা কিন্তু বাউন্সার যেটা গুডল্যান্ডসের মারে সেটা কিন্তু বাউন্সার এই ফার্স্ট উইকেট তাদের যে জেনসন নাজমুল হোসেন শান্ততে কিন্তু অনেক লম্বা, তানজিদ হাসান তামিমে তো লম্বা সেটা কিন্তু না, কিন্তু তানজিদ হাসান তামিম কিন্তু বাউন্স উইকেটে বা বাউন্স বল ভালো খেলতে পারে, পুল করতে পারে। নাজমুল হোসেন শান্ত কিন্তু সেটা পারে না। প্রস্তুতি ম্যাচে কিন্তু হার্দিক পান্ডিয়ার হাতে একটা ইজি ক্যাচ দিয়ে দেয় শর্ট পিচ বলে। তো নাজমুল হোসেন শান্ত আমার চোখের দেখা বা আমার মনে হয় নাজমুল হোসেন শান্তকে ড্রপ করলে ভালো হবে, অধিনায়কের দায়িত্ব পালন করবে তাসকিন আহমেদ, যেহেতু সে ফর্মে নেই। তো আমরা কিন্তু আমাদের যেটা লোয়ার অর্ডারে ব্যাটসম্যান একটা দরকার, মিডল অর্ডারে মাহমুদুল্লাহ খেললে জাকির হাসানকে অনেককে দলে অন্তর্ভুক্ত করা আমার মনে হয় সবচেয়ে ভালো হবে। আর যদি বসা লাগে সে তো বসবে, কিন্তু অধিনায়ক নাজমুল হোসেন শান্ত যদিও সৌম্য সরকার ফর্মে নেই, তাও কিন্তু সে বাউন্স উইকেটে ভালো খেলে, সে কিন্তু স্কুপ, সুইপ, তারপর পুল শট খেলতে পারে। বাউন্স উইকেটে কিন্তু সৌম্য সরকার কার্যকরী। তো নাজমুল হোসেন শান্ত যদি না বসে, এটা দেশের সাথে বিশ্বাসঘাতকতা করা বা ক্ষমতার অপব্যবহার করা। কারণ নাজমুল হোসেন শান্তকে কিন্তু মোহাম্মদ আশরাফুল কিংবদন্তি বাংলাদেশের একমাত্র পোস্টার বয়, সবচেয়ে প্রথম যে পোস্টার বয়, সে কিন্তু বলেছিল নাজমুল হোসেন শান্ত যদি নিজের দিক দেখে তাহলে হবে না, দেশের দিক দলের দিকে দেখে কিন্তু সে দুই একটা ম্যাচ সময় মতো বিশ্রাম নিতে পারে। তো আফ্রিকার সাথে বাংলাদেশের ম্যাচটা কিন্তু পয়েন্ট টেবিল বা সুপারে এটে যাওয়ার রাস্তা তৈরি করবে যদি বাংলাদেশ জয়লাভ করতে পারে। আফ্রিকার সাথে কিন্তু আমরা 2007 সালের প্রথম টি-20 বিশ্বকাপের দ্বিতীয় ম্যাচে খেলেছিলাম, তখন কিন্তু বাংলাদেশ প্রথম ব্যাট করতে 140 প্লাস 144-এর মতো রান করেছিল। 10 ওভারে কিন্তু বাংলাদেশ 98 রান করে ফেলেছিল সাউথ আফ্রিকার সাথে। তখনই 5টা উইকেট বাংলাদেশ চলে যায়, তখন কিন্তু বাংলাদেশ আর লাস্টে 10 ওভারে বেশি রান করতে পারেনি। মাশরাফি বিন মুর্তজা আমরা দেখেছি 6 নম্বরে চলে এসেছে, মানে আগে থেকে হিট করার যে একটা প্রবণতা সেটা ছিল, এখন কিন্তু সেটা নেই। এখন যে দলে আসে সে কিন্তু তার জায়গা আগে পাকাপোক্ত করতে আসে, তখন কিন্তু সেটা ছিল না। তখন কিন্তু মোহাম্মদ আশরাফুলের নেতৃত্বে বাংলাদেশ টি-20 বিশ্বকাপে প্রথমে ভালো করেছিল, ওয়েস্ট ইন্ডিজের সাথে প্রথম ম্যাচটা জয় করে। তারপর কিন্তু বাংলাদেশ অনেক পরে গত বিশ্বকাপে মূল পর্বে ম্যাচ জয়লাভ করেছে। এবার কিন্তু প্রথম ম্যাচে বাংলাদেশ জয় পেল টি-20 বিশ্বকাপে। তো আমার মনে হয় প্রথম লিস্টে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত বাদ যাবে দেশের খাতিরে, দলের স্বার্থের জন্য। তাছাড়া যদি নাজমুল হোসেন শান্ত অধিনায়কের পাওয়ারে বা অধিনায়কের ক্ষমতায় সে যদি খেলে, তখন কিন্তু সৌম্য সরকার বাদ দিতে হবে। সৌম্য সরকার কিন্তু আমরা জানি বাউন্স উইকেটে ভালো খেলে, আর যেহেতু এটা পেস বান্ধব উইকেট, বাংলাদেশ যদি 3টা পেস বোলার খেলায়, 4টা না খেলায়, তখন কিন্তু আমরা সৌম্য সরকারকে 1-2টা ওভার করিয়ে দেখতেও পারি। সেই জন্য কিন্তু সৌম্য সরকারকে রাখার দরকার ছিল। তানজিদ তামিমকে কিন্তু আরো সুযোগ দিতে হবে, আমরা জানি সে কিন্তু বিপিএল এ টপ স্কোরার।
আর সে 7টা ম্যাচ খেলে কিন্তু 3টা 50 করেছে। সে যদি 3টা 4টা বিশ্বকাপে ম্যাচও খারাপ খেলে, আমার মনে হয় তাও তাকে দলে রাখা উচিত, তাকে সুযোগ দেওয়া উচিত। সে যেদিন 20 রান করবে, সে 10 বলে 20 রান করবে, সেদিন 30 রান করবে, 15 বলে করবে, সেটা কিন্তু দলের জন্য বেনিফিট হবে। তো সৌম্য সরকার যদি বাদ হয় তখন কিন্তু খেলবে আমাদের অধিনায়ক, আর অধিনায়ক বাদ হলে সৌম্য সরকার এছাড়া কিন্তু আর কোনো অপশন নাই। যেহেতু লিটন দাস উইকেট কিপিং ভালো ভালো করেছে, ভালো একটা স্টাম্পিং সে করেছে শ্রীলঙ্কার সাথে, চোখের পলকে স্টাম্পিং করে দেয়। তো জাকির অনেককে কিন্তু দলে প্রয়োজন, কারণ আমরা জানি টপ অর্ডারে কিন্তু সাকিবও খেলে, হৃদয় খেলে। তো 6 নম্বরে যদি হৃদয়ে না সাকিব নামে, তখন কিন্তু আমাদের মিডল অর্ডারে যে ব্যাটসম্যান তারা কিন্তু রান করতে পারে না। বিশেষ করে সাকিব যখন ওপেনিং টপ অর্ডারে করে তখন কিন্তু সে গ্যাপ খুঁজে পায়, রান পায়, রান নিতে পারে। শ্রীলঙ্কার সাথে ম্যাচে কিন্তু সাকিব 14 বলে মাত্র 8 রান করে, সে কিন্তু অনেক চাপটা নিতে পারে না। সে ফেয়ারলেস ক্রিকেট খেলে, যেটা আমাদের বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক খালেদ মাহমুদ সুজনের কথা, সে কিন্তু আগ্রাসী ক্রিকেট খেলতে পছন্দ করে। তো দলের সাথে দেশের সাথে আমি মনে করি নাজমুল হোসেন শান্তকে আগামী ম্যাচ থেকে বিশ্রাম দেওয়া দরকার, বাদ দেওয়ার কথা বলতেছি না, যেটা 2007 সালে আমাদের বেস্ট ওপেনার শাহরিয়ার নাফিসকে বিশ্রাম দেওয়া হয়েছিল। তো এই আশা ব্যক্ত করে আজকের রাতের হাই ভোল্টেজ ম্যাচ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। এআই শরীফ, খেলার গল্প। আল্লাহ হাফেজ।